ফের বাংলায় বড়সড় দুর্যোগের আশঙ্কা। ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কাজিকি। আগামী 28শে আগস্ট বঙ্গোপসাগরে হাজির হতে পারে এই ঘূর্ণিঝড়, যার প্রভাবে আবারও আগামী 28 থেকে দুর্যোগের আশঙ্কা রয়েছে। টানা 4 থেকে 5 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ঘূর্ণাবর্তের প্রভাবে বেশ কয়েকদিন একটানা বৃষ্টির জেরে ইতিমধ্যেই বানভাসী দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা। তার উপর নতুন করে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তায় কার্যত সিঁদুরে মেঘ দেখছেন বাংলার বাসিন্দারা। তো আসুন দেখে নেব আজকে 25শে আগস্ট সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি জানিয়ে দেবো আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে আবারও ভারী বৃষ্টি শুরু হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা সরাসরি চলে এসেছি আবহাওয়ার রেডারে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড়, সেটা কিন্তু দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। ঘূর্ণিঝড় কাজিকি যার নাম দেওয়া হয়েছে, সেটা কিন্তু আজকে সকালের দিকে একেবারে থাইল্যান্ডের উপকূলে এসে আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড়, যেটা পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরে এসে থাইল্যান্ড পেরিয়ে মায়ানমার পেরিয়ে সরাসরি বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 28 তারিখের মধ্যে। অর্থাৎ আগামী 28 তারিখ এই ঘূর্ণিঝড় কাজিকি নিম্নচাপ রূপে বঙ্গোপসাগরে সরাসরি এই পথ ধরে পশ্চিম দিকে সরাসরি এগিয়ে এসে বঙ্গোপসাগরে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 28শে অক্টোবর, যার ফলে আগামী 28 তারিখ আবারও কিন্তু উত্তর বঙ্গোপসাগর উত্তাল হওয়ার আশঙ্কা, যার ফলে উত্তর বঙ্গোপসাগর এবং দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির সঙ্গে উপকূলীয় এলাকাগুলি ঘন্টায় এখানে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ব্যাপক দমকা ঝড় হওয়া কিন্তু শুরু হবে। উপকূলীয় এলাকাগুলিতে সতর্কবার্তা থাকবে এবং সমুদ্রে যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকবে আগামী 28 তারিখ থেকে। 28, 29 এই দুদিন বঙ্গোপসাগর ব্যাপকভাবে উত্তাল থাকার আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রযাত্রার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি থাকবে এই দুদিন। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব বৃষ্টি বজ্র মোড়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 4 থেকে 5 দিন। বৃষ্টির আপডেটে যাওয়ার আগে আমরা দেখে নেব আজকে সকাল থেকে কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে। তো দেখুন, সরাসরি স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে।
তারই মধ্যে উপকূলীয় জেলাগুলিতে যেমন 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ সকাল থেকে পুরোপুরি মেঘলা রয়েছে। তবে উপরের দিকে জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ কখনো মেঘলা আকাশ, কখনো রোদের দেখা পাওয়া যাচ্ছে। বাকি জেলাগুলিতে উপকূলীয় জেলাগুলিতে আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা। দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে উপর দিকে জেলাগুলিতে আকাশ বেশ খানিকটা পরিষ্কারই নজরে আসছে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ কম বেশি সব জেলাতেই আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। তবে আজ থেকে বৃষ্টি কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজকে সোমবার থেকে বৃষ্টি কিন্তু কমবে। তার মূল কারণ হচ্ছে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল, যার কারণে বৃষ্টি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অনেকটাই দূরে সরে গিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে দিল্লি সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার কারণে বাংলাতে কিন্তু অনেকটাই বৃষ্টির মাত্রা কমতে থাকবে আজ থেকে এবং আকাশ ধীরে ধীরে পরিষ্কার হবে। যদিও বেশি দিন আকাশ পরিষ্কার থাকবে না, আবারও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ হানা দেবে, যার ফলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আসুন প্রথমে দেখে নেব আজকে সোমবার সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। তারই মধ্যে বৃষ্টি হতে পারে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে, যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তার সঙ্গে রয়েছে এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি রয়েছে। খাজুরি, দীঘা, কাঁথি অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সোমবার সকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সহ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে সকালের দিকে দেখা যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলি ছাড়া, অর্থাৎ বরিশাল, চট্টগ্রামের এবং খুলনা বিভাগের একেবারে সমুদ্রের তীরবর্তী এলাকাগুলি ছাড়া বাকি বিভাগে আজকে কিন্তু সকালের দিকে বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ আংশিক মেঘলা আকাশ থাকলেও সকালের দিকে বৃষ্টি খুব একটা নেই। তবে দুপুরের পর থেকে ধীরে ধীরে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বা বৃষ্টি শুরু হতে পারে। তার মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, তার সঙ্গে এদিকে রয়েছে বেলদা, তমলুক, বালিচক, খড়গপুর, বারুইপুর, জয়নগর, অর্থাৎ 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সোমবার দুপুর পরবর্তী সময় থেকে লক্ষ্য করা যেতে পারে। বাকি জেলাগুলি দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে রয়েছে মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে আজকে সোমবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। বৃষ্টি হলেও সেটা কিন্তু খুবই হালকা পরিমাণে হতে পারে, ছিটে ফোটা বৃষ্টিরই সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে আজকে উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরে বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে নেই। এদিকে মেঘালয়, আসামে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বাংলাদেশের বেশিরভাগ বিভাগে আজকে আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও বৃষ্টি হয় সেটা শুধুমাত্র চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হালকা হতে পারে। অর্থাৎ আজকে গত কয়েকদিনের তুলনায় আজকে আবহাওয়াতে বেশ খানিকটা উন্নতি হতে পারে, আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার 26 তারিখ আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল মঙ্গলবারও আবহাওয়া কিন্তু বেশিরভাগ জেলাতে পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টির পরিমাণ কম থাকবে। আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র দেখা যাচ্ছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা সহ আশপাশে কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি বা একটু পরিমাণ মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা থাকলেও বা আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামীকাল মঙ্গলবার। যদিও মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর, তবে মঙ্গলবার পর্যন্ত দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে অনেকটাই কমে যাচ্ছে। তবে এই মাঝে দুদিন আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকলেও আবারও কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামী 27 তারিখের পর থেকে, অর্থাৎ বৃহস্পতিবার 28 তারিখ থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি শুরু হবে এবং দমকা ঝোড়ো হাওয়া উঠবে উপকূলীয় এলাকাগুলিতে। তার কারণ হচ্ছে একটি ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, সেটা দেখাবো আপনাদের সরাসরি। একটু আমরা যাচ্ছি, দেখুন স্যাটেলাইট কি বলছে দেখে নেবো। দেখুন, একটি ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে ভিয়েতনাম এবং এদিকে থাইল্যান্ডে আঘাত করতে চলেছে। লাওস, থাইল্যান্ডে কিন্তু এই ঘূর্ণিঝড় আজকে ভূভাগে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা, যেটা পরবর্তীতে আরও একটু পশ্চিম দিকে সরে এসে আগামী 28 তারিখের মধ্যে, অর্থাৎ বুধবারের মধ্যে, বুধবার বৃহস্পতিবার হতে হতে এই ঘূর্ণিঝড় আরও পশ্চিম দিকে সরে বঙ্গোপসাগরে এসে হাজির হবে আগামী 28 তারিখ। যদিও যখন ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে হাজির হবে তখন সেটা আর ঘূর্ণিঝড় থাকবে না, সেটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে বঙ্গোপসাগরে এসে তার প্রভাব দেখাবে। ফলে আবারও নতুন করে এই নিম্নচাপটির প্রভাবে বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি শুরু হবে। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে। ভারী বৃষ্টি হতে পারে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই সিস্টেমটি আরও উত্তর পশ্চিম দিকে সরে বিহার, ঝাড়খণ্ডেও ব্যাপক বৃষ্টি দেবে বলে মনে হচ্ছে। যদিও আমরা এই নিয়ে তেমন কোনো সুস্পষ্ট আপডেট পাইনি, আমরা পরবর্তীতে তা নিয়ে আরও আপডেট দেবো। তবে এই নিম্নচাপটি তৈরি হলে তার প্রভাবে আগামী 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ এই 3 দিন, 28, 29, 30 এই 3 দিন কার্যত বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 28, 29, 30। অর্থাৎ বর্ষা খাতায় কলমে শেষ হলেও এখনই বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না। চলতি আগস্টের একেবারে শেষের দিকে গিয়েও কিন্তু আবারও ভারী বৃষ্টির মুখোমুখি হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশ। এই এলাকা জুড়ে আবারও নতুন করে বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে বুঝতে পারছেন, একাধিক নিম্নচাপ, ঘূর্ণিঝড়, ঘূর্ণাবর্তের প্রভাবে বর্ষা শুরু থেকেই টানা বৃষ্টি হয়ে চলেছে। ইতিমধ্যেই কয়েকদিনের বৃষ্টিতে প্লাবন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। নতুন করে আবারও বৃষ্টি হলে তা কিন্তু আবারও ভয়াবহ হতে পারে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যার দেখা দিতে বন্যা হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। যাই হোক, মোটামুটি এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার